দেখেন, আজকে বাংলাদেশের একটি টাটকা খবর আপনারা দেখেছেন, সিরাতের ওয়াজ এখানে করতে কেন হবে? প্রত্যেকটি মানুষ নবীর জীবনে আপনাদের জানার কথা ছিল, কেন জানেননি? অথচ আপনারা প্রাইমারিতে পড়েছেন, হাই স্কুলে পড়েছেন, বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, নবীর জীবনী জানেন না। এর পিছনে আপনি দায়ী না, এর পিছনে রাষ্ট্র দায়ী। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আজকে রাষ্ট্র দায়ী, দুঃখজনক হলেও সরকার সত্য, এই সরকার, এই তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসলো। আমরা আশা করেছিলাম আমাদের অনেক আশা আকাঙ্ক্ষার অনেক বাস্তবায়ন হবে। নতুন করে বাংলাদেশে এই কয়েকদিনের ভিতরে নিয়োগ হবে পঁয়ষট্টি হাজার শিক্ষক প্রাইমারিতে, পঁয়ষট্টি হাজার। আপনাদের গ্রামেও হয়তো আসবে। পঁয়ষট্টি হাজার প্রতিষ্ঠানে প্রাইমারিতে নতুন শিক্ষক নিয়োগ দিচ্ছে, যেই শিক্ষকেরা বাচ্চাদেরকে প্রাইমারিতে নাচ আর গান শেখাবে। পঁয়ষট্টি হাজার শিক্ষক গান শেখানোর জন্য ডক্টর ইউনূস স্যার নিয়োগ দিচ্ছেন, কিন্তু পঁয়ষট্টি হাজার স্কুলে শিক্ষক স্কুলে আমাদের প্রাইমারিতে গান শেখানোর দরকার নাই। আজকে আমাদের আন্দোলন সবাই কথা বলতেছে, প্রত্যেকটি প্রতিষ্ঠানে যদি একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হতো, বাংলাদেশের মানুষ আপনাকে স্মরণীয় করে রাখতো। জোরে বলেন কথা ঠিক না ব্যাটি? এই দাবির সাথে আপনারা একমত কিনা জোরে বলেন। আমি এই গত রমজানে মালয়েশিয়া গিয়েছিলাম সাত দিনের সফরে, আলহামদুলিল্লাহ। ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইয়ের সাথে ওখানে প্রোগ্রাম হলো, আমি মুফতি আমির হামজা ওখানে গিয়ে দেখলাম প্রত্যেকটি বাচ্চাকে মাদ্রাসায় না স্কুলে কোরআন শেখা বাধ্যতামূলক। মালয়েশিয়ার সকলে নামাজ পড়াতে পারে, মালয়েশিয়ার সমস্ত নাগরিক নামাজ পড়াতে পারে, সব জানে, কারণ প্রাইমারিতে তাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়। আমি দেখেছি বাচ্চারা গাড়িতে উঠলে দোয়া পড়ে, খাবার গেলে বিসমিল্লাহ বলে, ওরা ডান দিকে চলে, ওরা এত ভালো হওয়ার পিছনে প্রাইমারিতে কোরআন শিখে। আর আমার বাংলাদেশে কার কথা মতো আপনি পঁয়ষট্টি হাজার গানের নায়িকার নৃত্য ম্যাডামদের নিয়োগ দিবেন? অবিলম্বে সেটা বাতিল করে কোরআন শিক্ষা নেন, কারণ প্রাইমারিতে সরকার যে টাকা দেবে এই টাকা ডক্টর ইউনূসের বাবার টাকা নয়, এই টাকা আমাদের আলু পটল মূলা বিক্রি করা ট্যাক্সের টাকা। অবিলম্বে এরা প্রজ্ঞাপন বাতিল করে কোরআনের শিক্ষক নিয়োগ যদি না দেয়, প্রয়োজনে আরেকটা জুলাই আবার হবে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? প্রিয় ভাইয়েরা, বুঝবেন ভালো করে। সাইদি সাহেবের সেই কথা, দিল্লির রাস্তায় একটা লোক জেকের করতেছে, ফকির একটা পয়সা দেলা দের রাম। লোকেরা তাকে পয়সা দিল, এক সময় পয়সা অনেক হলো, টাকা নিবে কেমনে? এবার বলতেছে একটা ঘোড়া দেলা দের রাম। এক লোক আবার যাওয়ার সময় তার মহিলা ঘোড়া ঘুড়ির বাচ্চা হলো, সে তখন ওই বাচ্চা দিয়ে বলতেছে নাও ঘোড়া নাও। তখন ওই লোকটা কাঁদতেছে আর বলতেছে উল্টা সাম দিলি রে রাম, আমি চাইলাম ঘোড়ার পিঠে যাব, আর ঘোড়ার বাচ্চা তো চড়তে পারবে না, আমাকে কাঁধে নিয়েই ঘোড়ার বাচ্চা নিয়ে বাড়ি যাওয়া লাগবে। আমি উঠতে চাইছিলাম, ঘোড়া উল্টা আমার পিঠে চললো। শহীদ আবু সাইদ আর মীর মুগ্ধের রক্ত এখনো শুকে নাই। মাত্র এক মাস আগে ঢাকা মেডিকেল কলেজে মর্গ থেকে ছয়জন লাশ, ছয়জন বাচ্চা যুবকের লাশকে ঢাকার আঞ্জুমানে মফিদুল ইসলামের কবরস্থানে দাফন করা হলো, যাদের পিতামাতার খোঁজ এক দেড় বছরও পাওয়া যায়নি। যখন আমাদের ভাইদের রক্তের দাগ মিশে নাই, যখন আমাদের ভাইদের পিতামাতার লাশের পরিচয় খুঁজে পাচ্ছে না, ওই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে নতুন করে কোনো আবার স্বৈরাচার ফ্যাসিবাদের জন্ম হবে, এটা অন্য কেউ মানতে পারে। বাংলাদেশের পনেরো আঠারো কোটি জনগণ, সেই সুযোগ আমরা আর দেব না। কথা খুব ক্লিয়ার করে বলেন, কথা ঠিক না ব্যাঠিক? এই দাবির সঙ্গে আপনারা সকলে এক আছেন তো? কারা কারা এক নাই তারা হাত তোলেন। তার মানে আপনারা যেই বলে আয় রে তারই সাথে যাই রে, বোঝা সোজা নাই রে, এই আর করা যাবে না ভাই। এখন থেকে সতর্ক হওয়া লাগবে। কারা রাজি আছেন তারা হাত তোলেন তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আমি এই আয়াতটা পড়লাম, এটা আমাদের বাপের দোয়া। বলেন কার দোয়া? এবার বলেন তো আমাদের বাবার নাম কি? জোরে বলেন। ওস্তাদ বলেছে আমাদের বাপ একটা, মুসলমানদের পিতা, মুসলমানদের জাতির পিতা হলো ইব্রাহিম। মা বেশি হতে পারে আপত্তি নাই, কিন্তু বাবা বেশি হওয়ার লক্ষণ খুব একটা ভালো না। আমাদের জাতির পিতা এখন থেকে দুই হাজার বছর আগে, আমি গণনা করে দেখেছি, দুই হাজার বছর আগে মরুভূমির ভিতরে দাঁড়িয়ে একদিন দুপুরবেলা রোদের ভিতরে ঘামিচ্ছেন আর বলতেছেন এই দোয়া, হে আমাদের প্রতিপালক, এ আয়াতের অর্থ বলতেছে আল্লাহ তুমি তাদের মধ্য থেকে একজন রাসূল পাঠাও, যেই রাসূল তাদেরকেই তাদের কাছে তোমার কোরআন আয়াত পড়ে শোনাবেন। এরপরে কি করবেন? তিনি তাদেরকে কিতাব এবং হিকমত শিক্ষা দেবেন এবং তাদেরকে পবিত্র করবেন। আল্লাহ অবশ্যই ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, ও আল্লাহ তুমি তো পরম পরাক্রমশালী ক্ষমতাশীল, তুমি পারো, মেহেরবানি করে তুমি একটা নবী পাঠাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম মরুভূমির ভিতরে দাঁড়িয়ে দোয়া করলেন। এই দোয়াটা আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করেন নাই। এই দোয়াটা কবুল করে সেখান থেকে দুই হাজার বছর পরে মুসলমানদের জন্য আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম নবীর দোয়ার ফসলের বরকতে আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুনিয়াতে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমাদের নবী ইব্রাহিমের দোয়া কবুল হলো দুই হাজার বছর পরে, ঠিক না ঠিক জোরে বলেন? তাহলে দুই হাজার বছর পরে যদি নবীদের দোয়া কবুল হয়, আপনি তাহাজ্জুদ নামাজ আগের দিন পরে পরের দিন গিয়ে বুজুর্গ ধামা মাদ্রাসা বলতেছেন, হুজুর তাহাজ্জুদ পড়লে নাকি মেলা কিছু হয়, আমি কালকে এত নামাজ পড়লাম, বারো ঘন্টা চলে গেল, তা আমার কিছুই হয়নি। জোরে বলেন কথা ঠিক না ঠিক? দোয়া কবুল হয়, মনে রাখবেন, everything is pre written but by supplication is rewritten. ইংরেজিতে একটি কথা আছে, সেন্সিটিভ দোয়া, সেন্সিয়ার দোয়া, মানে কি বলে, একটা গুরুত্বপূর্ণ দোয়া হলো এমন ভয়ঙ্কর অ্যাজ লাইক এ মিসাইল, মিসাইলের গুলির মতো ভয়ঙ্কর। ইব্রাহিম নবীর দোয়া পনেরো দুই হাজার বছর পরে কবুল হলো। আমাদের বাংলাদেশে দোয়া যে কবুল হয় তার বাস্তব প্রমাণ আমরা দেখেছি। ধরে বলেন কথা ঠিক না ঠিক? এই বাংলাদেশে দোয়া কবুল হওয়ার বাস্তব নমুনা হলো পাঁচ তারিখে সকালবেলা এগারোটার সময় কি আপনারা বুঝেছিলেন হাসিনা পালাচ্ছে? জোরে বলেন। আজকে যারা অনেক বড় বড় বীর সাথে হাম, আমি মর্দের কাম করেছি, বালু ভরা একটা ট্রাক সরানোর যোগ্যতা আমাদের ছিল না। জোরে বলেন কথা ঠিক না ঠিক? বিনা কারণে পায়খানায় গিয়ে বসে আছি, পায়খানা থেকে বের হওয়ার সাহস আমাদের ছিল না। অথচ বাংলাদেশের এই জালিমকে বিতরণ করেছে আমার বিশ্বাস, এর মাস্টার মাইন্ড কেউ বলতেছে আমাদের অমুক ভাই মাস্টার মাইন্ড, জুলাই বিপ্লবের নায়ক অমুক ভাই। আমি বলতেছি কোনো ভাই জুলাই বিপ্লবের নায়ক নয়, আল্লাহর কসম করে বলতেছে। আরবিতে একটি প্রবাদ রয়েছে, খুত্তাতুল্লাহি আযামু মিন খুত্তাতিনা, আমার পরিকল্পনার থেকে আল্লাহর পরিকল্পনা অনেক বড় পরিকল্পনা। বিশ্বাস করেন খোদার কসম, জুলাই বিপ্লব কোন দলের ফসল নয়। জুলাই বিপ্লব আল্লামা সাইদিদের জেলখানায় তাহাজ্জুদে চোখের পানি ফেলে জালেমের বিরুদ্ধে চোখের পানি ফেলানোর ফসল। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? তাহলে দোয়া কবুল হয় কি হয় না? ধরে বলেন। আমাদের পিতা ইব্রাহিম দোয়া করলেন, দোয়া কবুল হলো দুই হাজার বছর পরে। জোরে বলেন কয় হাজার বছর পর? কিভাবে হলো আপনারা একটু খেয়াল করেন। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আমাদের নবীর জন্ম হয়, কথা ঠিক না ঠিক? আমাদের নবী আপনারা জানেন আব্দুল্লাহ আর মা আমিনার ঘর আলোকিত করে আসলো। মনে রাখবেন, পৃথিবীর প্রত্যেকটা নবীকে বলা হয় বনি ইসরাইল। কি বলা হয় ভাই? কেন? ইব্রাহিম নবীর দুইজন সন্তান, একটা হলো ইসহাক আলাইহিস সালাম আর একটা হলো ইসমাইল আলাইহিস সালাম। প্রত্যেকটা নবী এসেছেন ইসহাক নবীর বংশে, এজন্য বলা হয় বানু ইসরাইল। সবাই মনে করতেছিল যে শেষ জামানার নবী যেটা আসবে সেটা মনে হয় বনি ইসরাইলের ইসহাক নবীর বংশ থেকে আসবে, কিন্তু আল্লাহ তাআলা তাদের ধারণাকে মিথ্যা প্রমাণিত করে আমাদের নবীকে নিয়ে আসলেন দুনিয়াতে ইসমাইল নবীর এলাকা থেকে, তার রক্তের ভিতর থেকে। এজন্য প্রত্যেকটি নবীকে বলা হয় বনি ইসরাইল, আর আমাদের নবীকে বলা হয় বনু ইসমাইল। জোরে বলেন আল্লাহু আকবার।
আমি আপনাদের তেমন কোনো আলোচনা করব না, এই দিক তাকান, একটু এক্সেপশন আলোচনা করতে চাই। আপনার কি মন খারাপ করতেছেন? এই দিক তাকান। আজকের রাতকে বলা হয় ঈদে মিলাদুন নবী, বারোই রবিউল আউয়াল, আপনারা জানেন না? আচ্ছা, আপনারা একটু বলেন তো ভাই, ঈদ শব্দের অর্থ কি? এ বাবা, ঈদ শব্দের অর্থ কি? খুশি, আনন্দ। আরবি গ্রামার আমরা পড়েছি, ঈদ শব্দের আরেকটা অর্থ হলো যেটা ঘুরে ঘুরে আসে তাকে বলা হয় ঈদ, ফিরে আসা। ঈদ মানে আরেকটা অর্থ ফিরে আসা। আচ্ছা, ঈদে মিলাদুন নবী, অথচ নবী হাদিসে বলেছেন ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা, প্রত্যেকটা মানুষের আনন্দ রয়েছে, আমার উম্মতের আনন্দের দিন দুটি, একটা হলো ঈদুল আযহা আরেকটা হলো ঈদুল ফিতর। তাহলে বলেন তাই একটু কমায় দেন, ঈদুল আযহা আর একটা ঈদুল ফিতর। তাহলে ঈদুল আযহা আর ঈদুল ফিতর যদি ঈদ হয়, বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী, সাত মাথাতে সাত রাস্তার মোড়ে মোড়ে বিশাল বড় বড় গেট করে যারা হকের ডিলারি করতেছে, আমরাই হকের মূর্ত পথিক। আমার কাছে প্রশ্ন হলো, এই দিনকে তারা ঈদ কিভাবে বলে? হাদিস থেকে এটা প্রমাণিত নয়। ফিরে বলেন কথা ঠিক না ঠিক? প্রমাণ কি? আমি আপনাদের সামনে বলতেছি ভাইজান, এমন কোন আলেম এখানে আছেন, বুজুর্গধামা মাদ্রাসা, তরফ সরতাজ মাদ্রাসা, অনেক মাদ্রাসার ওস্তাদেরা আছেন, বলেন তো ভাইজান, এই দিনে আল্লাহ নবীর জন্ম হয়েছে এর দলিল বেশি, নাকি এই দিনে আল্লাহ নবীর ইন্তেকাল হয়েছে সেই দলিলই বেশি? এরা আলেমরা বলেছে ইন্তেকালের দলিল বাজান আছে না? তাহলে যেদিন আপনার বাপ মারা গেল সেই দিন আপনি কি কেক কাটেন না চোখের পানি ফেলান? তাহলে এই দিনে যদি নবী ইন্তেকাল করে এটাই স্বাভাবিক, এটাই সত্য। তাহলে এই দিনকে যারা ঈদ বলে এরা আশেকে রাসূল না, এরা অন্য কিছু। জোরে বলেন কথা ঠিক না বা ঠিক? বগুড়ার সাতমাথাতে বিরাট বিরাট গেট করা, অমক কাফের, অমক হারাম, অমক ফেরাউন, অমক আবু জেহেল, আর সমস্ত হক দ্বিতীয় বাইপাসে নিয়ে চলে গেছে, আমরা সব বাতিল। আপনাদের নাম কিছু বলার দরকার আছে? আমার কাছে প্রশ্ন, আপনাদের উদাহরণ দিলে বুঝবেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, বন্ধু, এত বড় নায়ক আপনারা, এত কিছু নবীর পক্ষের শক্তি, আলেমদেরকে যখন জেলখানা নির্মম নির্যাতন করা হলো, নবীর পক্ষে কথা বলতে গিয়ে তারা রক্ত দিল, কাদিয়ানীদের কাফের ঘোষণার দাবিতে বগুড়ার রাজপথ যখন রক্তাক্ত হলো, ওই সকল পীর সাহেবের খানকা থেকে পীরেরা বের হয় না, এরা বের হয় বছরে দুই দিন, ঈদে মিলাদুন নবীর রাতে আর মহরমের রাতে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? পরিস্থিতি এইরকম। আপনারা বলেন তো, আপনাদের আমি বললাম এই মুহূর্তে যদি এই কমিটিকে বলি, ভাই আমাকে আপনারা পাঁচটা ব্যাংক দিবেন, ব্যাংক চেনেন আপনারা? ব্যাংক বলেন তো সব থেকে বড় ব্যাংক আমাদের চলন বিলে বলে ঘাইপোয়া ব্যাংক, আপনারা কি বলেন? ঘোলা ব্যাংক, হ্যাঁ, ভোলা ব্যাং, ঘাইপোয়া ব্যাং, জিনিস একটাই। আমি যদি বলি ভাই পাঁচটা ব্যাং যদি ধরে দিতে পারেন, প্রত্যেকটার ওজন দুই কেজির কম নয়, তিন কেজির বেশি নয়, দুই থেকে তিন কেজি হওয়া লাগবে। পাঁচটা ব্যাং দিলে আমার টাকা দেওয়া লাগবে না, ব্যাং নিয়ে আমি ওয়াজ করে দিব। যান কমিটির লোকজন যাক, সত্যি না হয় একদিন কি হবে টাকা ছাড়া ওয়াজ করলে? আপনার বলেন তারা ধরে দিতে পারবে? একটাও পারবে না। কিন্তু আল্লাহ না করুক, রাত বারোটার পরে মাহফিল শেষ হলে যদি কঠিন বৃষ্টি শুরু হয়, কাল দশটা পর্যন্ত বৃষ্টি হলে এই জঙ্গলের ভিতর থেকে ব্যাঙ বের হয়ে বলবে ঘ ঘ ঘ ঘ, সবাই বলবে কি রে কই ছিলি? ওখানে ছিলাম। তখন বের হয়নি, তখন বের হলে তো কমিটি ধরে না যেত, আর বক্তা বাড়িতে নিয়ে গিয়ে বুক টুক ছিঁড়ে হয়তো কিছু করতো, সেজন্য ওয়াজ শুনছি বের হয়নি, বক্তা বাড়ি গেছে, এখন বের হয়ে রাজপথে বের হয়েছি। জুলাই বিপ্লবের সময় আপনাদের খবর ছিল না, নবীর স্বপ্নের রাজ কি বলে কোরআনের রাজ কায়েমের সময় পীর আপনারা বের হন না, এরা বের হয় শুধুমাত্র মহরমের দশ তারিখে হায় হোসেন বলে গর্ত ঢুকে, আবার বের হয় রবিউল আউয়াল মাসের বারো তারিখে। এরপরে বাংলাদেশের ইসলাম যদি ইন্ডিয়া একবারে নিয়ে যায়, এরা বের হবে না, এরা আশিক রাসূল না, এরা প্রতারক। বলেন কথা ঠিক না ব্যাঠি? এ কথা বলতে কোনো বাধা নাই। মিডিয়ার ভাইদের উদ্দেশ্যে বলছি, আজকের ঘটনা, আজকে জুমার নামাজের পরে বাংলাদেশের রাজধানী রাজবাড়ী, আপনারা চেনেন না রাজবাড়ী? রাজবাড়িতে একটা পাগলা আছে, নাম হলো নুরা পাগলা। নামাজ নাই, কালাম নাই, ওযু নাই, গোসল নাই, লুঙ্গি নাই, পায়জামা নাই, কিছুই ঠিক নাই। এরকম একটা বেকুব লোক মারা গেল, তার কবরকে সাথে সাথে মাজার বানায় ব্যবসা শুরু হয়ে গেল, তাদের বিরাট ব্যবসা। এই দৃশ্য দেখে আলিম ওলামা সহ্য করতে না পেরে মনে করলো শুরুতেই যদি এটা প্রতিহত করা না যায় তাহলে তো অবস্থা খারাপ হবে। আজকে জুমার নামাজের পর সবাই গিয়ে মিছিল করে সেই নুরা পাগড়ার মাজার সেখান থেকে তুলে দিয়েছে, ভাঙচুর করে জ্বালিয়ে পুড়ে দিয়েছে। নুরা পাগড়ার কবর থেকে লাশ তুলে ছিন্ন বিচ্ছিন্ন সব আগুন ধরে লণ্ডভণ্ড করে দিল। কিছু মানুষ বলতেছে এই দেশে যদি ইসলাম কায়েম হয় তাহলে আমরা বড় অনিরাপদ থাকবো, অনিরাপদ ইসলাম থাকবে না, অনিরাপদ থাকবে গাঞ্জাখোর আর ইসলাম বিরোধীরা। জোরে বলেন কথা ঠিকটা ব্যাঠি? এদেশে আমরা ইসলাম বিরোধী নয়, এদেশে আলেম ওলামার বিরুদ্ধে ইসলামী আন্দোলন কখনো করে না। আমি পিএইচডি করতে গিয়ে দেখেছি কাইফা দাখালাল ইসলাম ফি বাংলাদেশ, বাংলাদেশে ইসলাম কেমনে আসলো, এর অন্যতম একটি কারণ হলো আল্লাহর ওলিদের মাধ্যমে ইসলাম এসেছে, ঠিক না ব্যাটিক জোরে বলেন। রংপুরে কারামত আলী জৌনপুর রহমাতুল্লাহ আলাইহি, বগুড়াতে মাইসার বলকি রহমাতুল্লাহ আলাইহি, জামিল মাদ্রাসার ভিতরে আল্লামা ইউসুফ নিজামী রহমাতুল্লাহ আলাইহি, ঠনঠনিয়াতে শাহ সুফি জয়নাল আবেদিন রহমাতুল্লাহ আলাইহি, শেরপুর শহীদিয়া মাদ্রাসার ভিতরে আপনার তুরকান শাহ রহমাতুল্লাহ আলাইহি, আপনাদের এই এলাকায় নতুন আল্লাহর ওলি মোজাম্মেল হক রহমাতুল্লাহ আলাইহির মতো শাহজালাল শাহপরানের ভূমি বাংলাদেশে কোরআন যদি ক্ষমতায় আসে, আল্লাহর ওলিদের মাজার, খানকা শরীফ, মসজিদ, মাদ্রাসা রাষ্ট্রীয়ভাবে পাহারা দেওয়া হবে। প্রাইমারিতে গানের শিক্ষক আর নিয়োগ হবে না, মাদ্রাসার আর এতিমখানার ছাত্ররা টাকার অভাবে থাকবে এবং হবে না, মাদ্রাসার শিক্ষকদের বেতন রাষ্ট্র দিবে, আর ভণ্ডদের মাজার দুনিয়া থেকে বিতাড়িত হবে। এটাই স্বাভাবিক। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠে? বিশ্বাস করেন, আপনি শিরক আর বেদাত বাদ দেন, আল্লাহ রহমত আপনার প্রতি আল্লাহ দিবে, এটি আল্লাহর ওয়াদা। ইন্না শিরকা লা যুলমুন আযীম, অবশ্যই শিরক হলো সবচাইতে বড় জুলুম। আল্লাহ তাআলা শিরক থেকে আমাদেরকে হেফাজত করুন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ খেয়াল করেন, এই পৃথিবীতে আল্লাহ এক লাখ চব্বিশ হাজার নবী রাসূল পাঠালেন। সমস্ত নবী রাসূল আল্লাহ তাআলা আদম নবীকে পাঠালেন শুধুমাত্র একটা এলাকার জন্য, ইউনুস নবীকে পাঠালেন একটা গোত্রের জন্য, ইব্রাহিম নবীকে পাঠালেন নির্দিষ্ট একটি সময় এবং একটা গোত্রের জন্য। কিন্তু আল্লাহ আপনার আমার নবীকে শুধুমাত্র একটা এলাকার জন্য নয়, শুধুমাত্র মক্কা মদিনার জন্য নয়, সারা পৃথিবীর জন্য আল্লাহ নবীকে রহমত করে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা পৃথিবীর জন্য আমার নবী হলো রহমত স্বরূপ। বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। প্রধান অতিথি, আপনাদের সম্মানিত প্রধান অতিথি জনাব ফরিদউদ্দিন সরকার ভাইয়ের আগমন। জোরে বলেন মারহাবা। ভাই কেমন আছেন? বসতে দেন। এখন আমি আপনাদের সামনে, ভাই গেটে যে ভাইরা দাঁড়ায় আছেন, আপনারা একটু মেহেরবানি করে বলবেন, আপনাদের কি কোনো সমস্যা? না যদি ও জায়গায় কোনো সমস্যা হয়ে থাকে, যে ওদের এমন জায়গায় ফোড়া উঠছে দেখানো যাবে না, বসাও যাবে না, বসা কিন্তু যায় না, এমন জায়গায় বিপদ হয় বসা যায় না। মুফতি আমির হামজা গল্প করলো বগুড়ার মাহফিলে, পাঁচই অক্টোবরের পরে গোপালগঞ্জ এমন পরিস্থিতি হয়ে গেছে, গোপালগঞ্জ থেকে যে গাড়িগুলো ঢাকায় গেছে সেই গাড়িগুলো নিয়ম করলো গোপালগঞ্জ থেকে ঢাকার ভাড়া বসে গেলে পারে পাঁচশো আর দাঁড়ায় গেলে পারে সাতশো। চেয়ারম্যান ভাই চিন্তা করতেছে দাঁড়ায় গেলে ভাড়া বেশি হয়, ওই সময় হয়েছিল, কারণ আপা আসতেছে মনে করে মিছিল করছে, আর সেনাবাহিনীর মার তো জানেন এমন পিটন, সুন্দর একদম পরিচ্ছন্ন মায়ের, মাথায় মারে না খালি পাছায় মারে, হাঁটু থেকে পাছা পর্যন্ত এমন পিটন দিছে ভাই, আর বসতে পারে না, পালায় যাচ্ছে ঢাকা। সেজন্য গাড়িওয়ালারা নিয়ম করছে দাঁড়ানো যাত্রী যেহেতু বেশি আর এরা তো ওই কোম্পানির, সুতরাং বলছে ভাই দাঁড়ায় গেলে সাতশো, বসে গেলে পাঁচশো। তা আপনারা যারা দাঁড়ায় আছেন যদি ওই কোম্পানির থাকেন আপনি বসেন, আপনাদের অভয় দিচ্ছি, আজকে গ্রেপ্তার আপনারা কেউ হবেন না, বসেন।
বসেন ভাই, আসেন, কথা বলেন না ভাই। এখন আমি আপনাদের একটু গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট বলবো, যা অন্য বক্তারা বলেনি, হয়তো বলবেও না, খেয়াল করেন, কারণ আমার এই ওয়াজের রিপিটেশন আমার শ্বশুরের ওয়াজের সাথে হবে না। গাড়িতে আমাকে জিজ্ঞেস করলো, ভাই দাঁড়ান, চাপানোর দায়িত্ব আমার না, যার চাপা তাই চাপবেনি, গাড়িতে ওটা সিট ড্রাইভার বসায় দেয় না, যাত্রী বসে নেয়, দাঁড়ান বক্তা আসুক এমনি বসবেনি, দাঁড়ান কথা বলেন না। আমরা ভাগ করে নিয়েছি কে কোন ওয়াজ করবো, কারো বক্তব্যের সাথে কারো বক্তব্য দ্বিত্ব হবেন ইনশাল্লাহ। আমি মাত্র চার পাঁচটা পয়েন্ট বলবো, বিশ্বাস করেন হয়তো কোনোদিন অনেকে শোনেন নাই। এক লাখ চব্বিশ হাজার নবী রাসূলের যে গুণ ছিল, আমার নবীর গুণ একটু হলো ভিন্ন ছিল কি ছিল না বলেন? আমি আপনাদের এইবার বলবো যে সমস্ত নবীর প্রতি ওহী আসে, আমার নবীর প্রতিও সমস্ত নবীর চরিত্র ছিল ফুলের মতো, তার থেকে পবিত্র আমার নবীও পবিত্র। কিন্তু আমার নবীর কয়েকটা গুণ ছিল যে গুণগুলো অন্য নবীদের ছিল না। ওই গুণগুলো আমি এবার বলবো আলাদা ইউনিকনেস, কি পার্থক্য ছিল অন্য অন্য নবী থেকে, বৈশিষ্ট্য কি আমার নবীর একটু গুরুত্বপূর্ণ। প্রথম নম্বর বৈশিষ্ট্য, আল্লাহ তাআলা প্রত্যেকটা নবীকে নাম ধরে ডেকেছেন, কিন্তু আমার নবীকে আল্লাহ তাআলা কখনোই কোরআনের নাম ধরে ডাকেন নাই, আদর করে ভালোবাসা দিয়ে অন্য নামে ডেকেছেন। এটা হলো প্রথম যোগ্যতা। ধরে বলেন আল্লাহু আকবার। আদম নবীকে ডাকলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আদম, তোমার বউ নিয়ে তুমি জান্নাতে থাকো, তবে ফালা তাকরাবা হাযিহি শাজারা, খবরদার ওই গাছের কাছে যেন যায় না। তাহলে আদম নবীর নাম ধরে ডাকেনি। এবার আমাদের নবী মুসাকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, মুসা ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার হাতে ওটা কি? আদম নবীর নাম ধরলেন, ইব্রাহিম নবীর নাম ধরলেন, মুসা নবীর নাম ধরলেন, দাউদ নবীর নাম ধরলেন, সুলাইমানের নাম ধরলেন। বিশ্বাস করেন কোরআনে তিন জায়গায় মুহাম্মদ নাম এসেছে। আম মেহেদি বলল ওই তিন জায়গায় কিন্তু নবীর নাম ধরে ডাকেন নাই, বরং নবীকে আল্লাহ তাআলা পরিচয় করে দিয়েছেন, বিস্তারিত বলেছেন। আর নবীকে আল্লাহ আদর করে ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহান নবী, ও আমার প্রিয় বন্ধু নবী, ও আমার হাবিব, ইয়া আইয়ুহার রাসূল, এইভাবে করে ডাক দিয়েছেন। ইয়াসিন, সূরা ইয়াসিনের ইয়া মুজাম্মিল, তারপরে হলো আপনার ইয়াসিনের ভিতরে অর্থ, সিনের অর্থ হলো ছয়টা, তার ভিতরে একটি হলো সাইয়্যিদুল আনবিয়া, সাইয়্যিদুল মুরসালিন। সমস্ত নবীকে ডাইরেক্ট নাম ধরে বলেছে। আমার নবীকে আল্লাহ কখনো নাম ধরে ডাক দেননি, আদর করে ভালোবেসে ডাক দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, দ্বিতীয় নম্বর কি? দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য, আমার নবী বিশ্ব নবী বলেছে, তোমরা খেয়াল করে শোনো, পৃথিবীতে বিভিন্ন সময় নেতা আসবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমাদের নবীকে আনা সাইয়্যিদু বুলদি আদম, আমি আল্লাহর নবীকে আল্লাহ তাআলা আদম সন্তানের জন্য নেতা করে পাঠিয়েছে। ধরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবী হলেন পৃথিবীর শ্রেষ্ঠ নেতা। এই দিক তাকান, নেতার চরিত্র কেমন হয় আপনারা জানেন। আমাদের দেশের নেতার চরিত্র নিয়ে আমি ভালো মন্দ কিছুই বলবো না ভাই। আমরা যদি কিছু বলতে চাই তাহলে এরা আবার অন্য লাইন নেবে, হুজুর আমাদের বিরুদ্ধে, অমকের পক্ষে, অমকের বিরুদ্ধে, এভাবে করে বলে গেল। নেতা কাকে বলে? নেতা হওয়ার প্রথম শর্ত হলো ওই নেতাই নেতা। আমার মতে ডক্টর ইউনূস সাহেবের প্রথম একটা শর্ত দেওয়া দরকার। দেখলাম আগামী নির্বাচনে নাকি কোনো পোস্টার ব্যবহার হবে না, একটা নিউজ আসছে কোনো পোস্টার মারা হবে না, এটা একটা ভালো উদ্যোগ। এরপরে ওই মানে একটা কলাম থাকা দরকার, যারা ভোট করবে তাদের বইয়ের কাছ থেকে একটা প্রত্যয়ন থাকা লাগবে ওই স্বামীর চরিত্র কেমন। গাঁজা ঠিক থাকা লাগবে, আপনার স্বামী কি কি খায় টিক দেন, গাঁজা বাবা, তারপর ডাল, মসুর, খেসারি, নাচ গার্ডেন, মমইন, কোনটা খায় আপনি টিক দেন। এভাবে করে বইয়ের কাছ থেকে প্রত্যয়ন নেওয়া দরকার। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আমার ভাইয়ের, আমার নবীর বিবিকে প্রশ্ন করা হলো, আল্লাহর অলিরা জানে তো। আমার মাকে বলা হলো উম্মাহাতুল মুমিনিন, বউকে বলতেছে সাহাবারা, আচ্ছা আমার নবীর চরিত্র কেমন ছিল? আম্মা জান আয়েশা কানতেছে আর বলে, কেন নবী মরে গেছে তোমরা জানো না আমার স্বামীর চরিত্র কেমন? আফা তাকরাউনাল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? কলু জমার সিগা, নারীরা বলল বালা কোরআন তো পড়ি। বউ বলতেছে আমার স্বামীর চরিত্র কানা খুলুকুহুল কোরআন, আমার স্বামীর চরিত্র আর আল্লাহর কোরআনের ভিতরে কোনো পার্থক্য ছিল না। জোরে বলেন আল্লাহু আকবার। এই চরিত্রের নেতা আমাদের দরকার, যে দলেরই হোক, কিন্তু চরিত্র হওয়া লাগবে এইরকম, ঠিক না ব্যাটিক? জোরে বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন আপনারা দেখেন, ডাকসু নির্বাচন, এই নির্বাচন নিয়ে আজকে একটা ভিডিও দেখে আমি আল্লাহ মাফ করছে যে মসজিদের ভিতর নাই, তাহলে হাসা লাগবেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক দলের প্রচারণা চলতেছে, সাংবাদিকরা প্রশ্ন করতেছে, ভাই আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন? জি পড়ি। আপনি কোন হলে থাকেন? লোকটার নাম বলে বলতেছে আমি বেগমানের বেগম রোকেয়া হলে থাকি। রোকেয়া হলে তো পুরুষ থাকে না, খালি মহিলা থাকে। তখন চিন্তা করতেছে বড় ভাই কোন হলের নাম বলে দিছে, ভুল করে বলবে একটা বলছে আরেকটা। এরকম উলঙ্গপনা বাদ দেন। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের প্রথম বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয় নিয়ে আমাদের অনেক কথা রয়েছে। আমরা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে আজকে ধর্ষণের সেঞ্চুরি করা হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করে কেক কাটা হলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজান দেওয়ার কারণে মসজিদের ইমাম আর মুয়াজ্জিনকে পিটানো হয়েছে। শিবির সন্দেহ করে শহীদ আবরারকে সারা রাত কুকুরের মতো পিটিয়ে বুয়েটের ছাত্রকে হত্যা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে হত্যা করা হয়েছে। অথচ এই ঢাকা বিশ্ববিদ্যালয় বাম আর রাম ঠাকুরের তৈরি নয়, এটা নয় আমাদের নবাব সলিমুল্লাহ, নবাব সলিমুল্লাহ ছয়শো বিঘা জায়গা ঢাকার বুকে দিয়েছে তার বাবা মার নামে। মাদ্রাসা হবে, মসজিদ হবে, এরপরে বিশ্ববিদ্যালয় হবে। সেই বিশ্ববিদ্যালয়ে এইভাবে করে খারাপ কিছু হবে, ডাকসু নির্বাচন হোক, এই প্রজন্ম একটা দৃষ্টান্ত স্বরূপ ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি এখন নামাজের ইমামতি করতে পারে। আগামীতে যারা নেতৃত্ব আসবে তাদের দেখে বাংলাদেশ শিখবে। চোর বাটপার ডাকাতদের কোথাও আমরা সুযোগ দিব না। ধরে বলেন কথা ঠিক না বেঠিক? আমি কোনো দলকে টার্গেট করে বলি না, আপনি যে দলই করেন, আপনি ইসলামকে ভালোবাসেন, আপনাকে আমি স্যালুট দিব। জোরে বলেন কথা ঠিক না ঠিক? এজন্য পিআর হিসাব, পিআর নির্বাচন হওয়া দরকার। আমার ভোট যেন অবমূল্যায়ন না হয়, আমি ভাইকে দিতেই পারি, দশটা ভোট পাইছে, আমার ভোটও যেন কাস্ট হয়। জোরে বলেন কথা ঠিক না ঠিক? প্রিয় ভাইয়েরা আসেন, এবার আমি আমাদের নবীর আর একটা গুরুত্বপূর্ণ একটি কোয়ালিটি ছিল, সেটা হলো আল্লাহর নবী বিশ্ব নবী শুধু মানুষের নবী ছিলেন না, উনি কিন্তু পশু পাখিরও নবী ছিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ একটু খেয়াল করেন, আমাদের নবী বিশ্ব নবী শুধুমাত্র মানুষের নবী ছিলেন না, পশু পাখিরও নবী ছিলেন। এজন্য আমি আপনাদের অনুরোধ করবো, আপনারা সকলে একটু সিরাত গ্রন্থ পড়েন। শুধুমাত্র আবু বকর, ওমর, ওসমান, আলীর নয়, নবীর জীবনী পড়লে আমরা এভাবে পাই। বুখারী শরীফের বর্ণনা একটু খেয়াল করেন। আল্লাহর নবী বিশ্ব নবী একদিন এক ইহুদির বাগান, মানে আনসারি সাহাবীর বাগানে গেলেন। মদিনায় গেলে দেখবেন শুধু খেজুরের বড় বড় বাগান। ওই রকম একটা বাগানের ভিতরে গিয়ে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বসে আছেন। এমন সময় নবী খেয়াল করলেন একটা উট, সাহাবীরা দেখতেছে একটা উট নবীর দিকে আসতেছে আর অসরে শুধু চোখের পানি ফালাচ্ছে। নবীর সাহাবীরা চিন্তা করলেন কি ব্যাপার, পশু হয়ে উট এভাবে কাঁদতেছে কেন? সকলের সামনে দেখা গেল ওই উটটা এসে আল্লাহর নবী বিশ্ব নবীর কদমের কাছে, পায়ের কাছে আস্তে করে বসে গেলেন। তারপরে উটের লম্বা মাথাটা দিয়ে নবীর কানে কানে কি যেন কথা বলে গেল। আল্লাহর নবী তখন কোনো কথা না বলে উটকে মাথায় লেরে মাথায় নাড়তেছে আর সান্ত্বনা দিলেন। উটের কান্না বন্ধ হয়ে গেল। সাহাবীরা আশ্চর্য হয়ে বলতেছে, নবীজি বুঝতে পারলাম না আপনাকে মরুভূমির উট এসে কেমনে কি বলে গেল আর কি হলো। নবী বলতেছে, এই উটটার কথা তোমরা শুনতে পারোনি, বুঝতে পারোনি। এই উটের মালিক মদিনার একজন খারাপ ইহুদি, সেই ইহুদি এতই খারাপ, এই উটকা দিয়ে হাড় ভাঙ্গা পরিশ্রম করে নেয়, শুধুমাত্র পরিশ্রম করায়, কিন্তু উটকে ঠিকমতো খাবার দেয় না, ঠিকমতো তাকে খাওয়ায় না। সেজন্য উটটার নির্যাতন সহ্য করতে না পেরে আমার কানে কানে এসে অভিযোগ করে গেছে, তোমরা ইহুদির কাছে গিয়ে বলো ওই লোকটা যেন উটকে খাবার দেয়। এখান থেকে প্রমাণিত হলো বন্ধু, আমার নবী শুধুমাত্র আমার আর আপনার জন্য রহমত নয়, বরং মরুভূমির উটের জন্য আল্লাহর নবী ছিলেন রহমত স্বরূপ। আল্লাহর নবী মদিনায় গিয়ে বলতেছে, সাহাবীরা জানো আমি নবী মক্কার এক রাস্তা দিয়ে আসতেছি, পিছন থেকে দেখতেছি সালাম দিচ্ছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হাদিস বলতেছে, গল্প নয়। সাহাবীরা বলল, হুজুর কে সালাম দিল? নবী বলতেছে, আমি তাজ্জব হয়ে গেলাম, কিরে সালাম দেয় কে, সালাম দেয় কে?